হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি tekerghat। টেকেরঘাট এসে অনেক ভালো লাগতেছে। এখানে শুধু houseboat আর houseboat. আমি জীবনে কখনো দেখি নাই এত বড় বড় houseboat. Welcome to my channel. এই যে দেখো, এত বড় houseboat আমি কখনো দেখি নাই, এত সুন্দর এত বড় houseboat. এই houseboatগুলো অনেক দূর থেকে আসছে তারা। এই houseboat রয়েছে বড় বড় কেবিন এবং এসি রয়েছে প্রতিটা কেবিনে। অনেক সুন্দর পরিবেশ, নির্মল বাতাস, চারদিকে শুধু পানি আর পানি। এত বড় houseboat তোমরা দেখেছো কি না কমেন্টসে অবশ্যই জানাবে। houseboatটা আসছে এখন পারে বেড়াইতেছে। অনেক সুন্দর houseboat, অনেক বড়। আমরা সবাই তাক লেগে দাঁড়িয়ে আছি শুধু এই houseboatটা দেখার জন্য। আমরা নিয়ে আসছি একটা বড় নৌকা tekerghat ট্রলার ঘাটে। এখানে শুধু houseboat আর houseboat. বিকেল এই houseboatগুলো আসে, সারা রাত্র থাকে। পরের দিন তারা আবার নীলাদ্রি লেক, বারেকটিলা, ঝর্ণা এগুলো সব দেখে, ঘুরে ফিরে দেখে, পাহাড় দেখে দেখে আবার পরের দিন আবার সন্ধ্যার সময় চলে যায়। এই যে আরো দুইটি houseboat আসছে, অনেক বড় বড়, অনেক সুন্দর পরিবেশ। এটা হচ্ছে জাদুকাটা নদী, যে নদীটার নাম আমরা শুধু ইউটিউবে ফেসবুকে দেখে থাকি এবং শুনে থাকি। যে বড় বড় houseboat আসতেছে দুপুরের পরে houseboatগুলো অনবরত আসতেই থাকে, আসতেই থাকে। এই যে অনেক houseboat আসতেছে, অনেক সুন্দর সুন্দর houseboat. এই যে পাড়ে বেড়াইতেছে houseboatগুলো।
ওরা অনেক দূর থেকে houseboat নিয়ে আসে টাঙ্গুয়ার হাওর, tekerghat এগুলো দেখার জন্য। তো সুন্দর পাহাড়, পাহাড়গুলো দূর থেকে অনেক সুন্দর দেখা যায়, কাছে কাছে আবার এত সুন্দর দেখা যায় না, দূর থেকেই অনেক সুন্দর দেখা যায়। সবগুলা পাহাড় রয়েছে ইন্ডিয়া, এগুলোতে যাওয়া যায় না, নিষেধ আছে। অনেক সুন্দর পাহাড়। আমরা আসছিলাম টেকেরঘাট কালকে রাত্রে, সারাদিন আমরা ঘুরে ফিরে সব দেখলাম। এখন আমাদের কলমাকান্দা যাওয়ার সময় হয়ে গেছে, বিকেলবেলা আমরা রওনা দিলাম। এখন আমরা কিছুক্ষণ সময় টাঙ্গুয়ার হাওরে সময় কাটাবো, টাঙ্গুয়ার হাওর ভালোভাবে দেখব, দেখে আমরা কলমাকান্দায় চলে যাব। এর সামনে আরেকটা houseboat আসতেছে, অনেক সুন্দর একটা ব্রিজ, অনেক বড়, টেকেরঘাটে অবস্থিত এটা। আমরা এখানে নৌকা বেরিয়ে দুপুরের খাওয়া দাওয়া সারবো। এই যে আরেকটি houseboat, অনেক বড় houseboat টি, অনেক সুন্দর। যারা টেকেরঘাট কখনো আসো নাই, একবার আসলে অবশ্যই ভালো লাগবে। অনেক সুন্দর জায়গা। টেকেরঘাটে রয়েছে বরসরা, নীলাদ্রি লেক, পাহাড়, ঝর্ণা, জাদুকাটা নদী, বারেক টিলা, টাঙ্গুয়ার হাওর, অনেক সুন্দর পরিবেশ। চারদিকে পানি, অনেক দূরে দূরে গ্রাম, ছোট ছোট গ্রাম। যার একটি houseboat আসতেছে। বিকেলে অনবরত আসতেই থাকে houseboat, আমরা শুধু দাঁড়ায় দেখতেই থাকলাম এত সুন্দর সুন্দর houseboat আসতেছে। রাজশাহী, চট্টগ্রাম, সিলেট, অনেক দূর দূর থেকে আসে তারা। এটা একটা ছোট
আস্তে আস্তে করে ঘুরান দিয়ে যাইবো গা।
জাদুকাটা নদীর পানি নীল, অনেক সুন্দর পানিটা, ঝকঝক করছে পানি।
এই নৌকাটাও অনেক সুন্দর, দূর থেকে আসতেছে houseboat. এও দূরে দেখা যায় দুইটি houseboat, তিনটি houseboat.
এই বড় নৌকাটা ঢুকছে, ছোট নৌকা কয়টা ঢুকছে?
ছোট ছোট নৌকা চলছে নদী দিয়ে, জাদুকাটা নদী দিয়ে। অনেক ভালোই লাগছে দেখতে। হ্যালো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টসে অবশ্যই জানাবে এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান চলে যায়। তোমরা কেউ এরকম houseboat দেখে থাকলে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে। Thank you, ধন্যবাদ।